আমরা আজকে আমরা বাঙালি দলের পক্ষ থেকে রাজ্য কার্যালয়ের সামনে এবং গোটা ত্রিপুরায় ইতিমধ্যে অনেক জায়গাতে প্রোগ্রাম হয়েছে, চুড়াইবাড়ি থেকে শুরু করে খোয়াই, তেলিয়ামুড়া, ওইদিকে বিলোনিয়া সর্বত্র আমাদের কর্মসূচি চলছে। এই যে একাদশ ভাষা শহীদ উনিশশো একষট্টি সালের উনিশে মে এমন একটি দিনে কাছাড় জেলার শিলচর রেল স্টেশনে বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্যে একাদশ শহীদ বাঙালি তরুণ তরুণী প্রাণ বিসর্জন করেছিলেন। কমলা ভট্টাচার্য থেকে শুরু করে এই জায়গার জন, যার মধ্যে দুইজন সত্যেন্দ্র দেব এবং হিতেশ বিশ্বাস ত্রিপুরা, মানে খুব সম্ভবত ইতিহাসে ভাষা আন্দোলনের আমরা যতটা জানি কমলা ভট্টাচার্য হচ্ছে প্রথম মহিলা দধীচি যিনি ভাষার বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্য আন্দোলন করেছেন। এই এই আন্দোলন হয়েছিল পূর্ব বাংলায় উনিশশো বাহান্ন সালে, তাও উর্দু সাম্রাজ্যবাদীদের চক্রান্তে সেখানকার মাতৃভাষা বাংলাকে অবদমন করে জোর করে উর্দু চাপানোর চেষ্টা করা হয়েছিল, যা।